ভিউয়ার্স আসসালামু আলাইকুম। 25শে এপ্রিল 2024। এখন আপনাদের নিয়ে যাচ্ছি সুপারি হাটা। তো দেখা যাক আজ সুপারি কি পরিস্থিতি। তো মানুষ মোটামুটি দেখতে পাচ্ছি অনেক মানুষ চলে আসছে অলরেডি। তো দেখি সুপারির বাজার গরম না নরম সেটাই দেখবো আমরা। আসসালামু আলাইকুম। কেরবা কি দামে বিক্রি করলেন এরো?
আমি 125 দাম বলছি, সব বলছি।
হয় না, 125 টাকা সব বলছেন। ও বাপ কত চাইছেন?
চাচা শক্ত হয়ে আছে না ওটা
আমি 200 চাইছি বা।
200। আরে বাপ কম চাওয়া যাবে তো, 200। আচ্ছা
দিব
কম।
এদিন টাকা দিচ্ছে নিচ্ছে না।
হ্যাঁ টাকা দিচ্ছে নিচ্ছে না।
দিব কত তাই কো বাপু।
ধরেন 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 ধরেন, আরে মোবাইল ধরছে এখন কোথাও কম
হ্যাঁ না না, আগ দুই কয় আমি কিন্তু
130 টাকা করে।
130 টাকা।
130 টাকা করে আপনাকে দাম দিচ্ছে, তো আপনি খুশি না আনখুশি?
একদম খুশি, বিসমিল্লাহ বলে মনের সময়
130 টাকা শ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন এতে আপনি কি খুশি?
কোন যে ভাইস্তেরা লিখে কি করবো, মোবাইল চলাতে আমার
ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে আজকের বাজারে 130 টাকা শ বিক্রি হয়ে গেল। এই তো সবারই বাজারটা ততটা গরম না, বেবি নর্মালি যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ সব এই দুইজনে তুলে নেন।
আচ্ছা আচ্ছা।
এই ভয় করিস না, ভয় করিস কাকা।
তো ভিউয়ার্স এই যে সুপারি বাজারে তো নিয়ে আসলাম, তো দেখি কি অবস্থা। সো you can see এখানে মাঠ মানে কাদা বাজারের মধ্যে, তারপরে আমাদের কষ্ট করে যেতে হবে। আসসালামু আলাইকুম। সুপারি কি দাম বলতেছে আজকে? সুপারি কি দাম বলতেছে?
দাম এটি বললে হলো 80 80।
হ্যাঁ 180 টাকা। ভিউয়ার্স দেখুন এই সুপারিটা কিন্তু মাঝারি এবং যথেষ্ট কিছু সুপারি বড় আছে। তো এটা আজকের বাজারে বলছে 180 টাকা শ বলতেছে, তো এখনো বিক্রি হয় নাই। কত বলতেছে? একবারে
এটা 110 টাকা বলছে।
110 টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। 110 টাকা বলছে। এই যে মাঝারি আকার একবারে ছোট সাইজের, এটা বলছে 110 টাকা। তো আমি আপনাদের বড় বা আরো কিছু সুপারির সাইজগুলো দেখাবো, দেখি কি দাম যাচ্ছে। আচ্ছা তো আজকে কি দাম বলছে বেটা? এটা
1500 1550 এরকম।
1550 মতো বলছে। তো ভিউয়ার দেখেন এই সুপারিটা যথেষ্ট মোটামুটি যথেষ্ট ভালো আমি যেটা দেখতে পাচ্ছি। তো এটা 1500 পর্যন্ত বলছে, অর্থাৎ 1000-1500 টাকা, অর্থাৎ 150 টাকা সহ হচ্ছে যেটা। তো এই ছিল মোটামুটি সুপারির তথ্যগুলো। সালামু আলাইকুম ভাই। হ্যাঁ কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো? তো কি আজকের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে বাজারটা কি মোটামুটি টান আছে না মোটামুটি?
মোটামুটি।
তো যাই হোক, এটা কি বলতেছে আজকে?
170 টাকা সব।
170 টাকা শ। আচ্ছা বুঝি না, ব্যাপারীর কি সবার দাম বেশি হয় নাকি সবসময়?
হ্যাঁ তাই তো।
আমি তো তাই দেখতেছি। হ্যাঁ ব্যাপারী হয় যদি বিক্রি করতে আসেন তাহলে 2-5 টাকা বেশি হবে। আর এইটা বাহ সাইজটা মোটামুটি ভালো। সর ভাই এটা কত বলতেছে?
এটা 1600 1700।
এটা 1600-1700 টাকা। বাহ যথেষ্ট। দেখুন এই ধরনের সুপারি যদি আসে নাজিরপুর চলে আসুন, আর অবশ্যই নাজিরপুর ব্যবসা করতে আসলে চলে আসুন।
হ্যাঁ
বস্তা সহ 260 টাকা নাকি ভাই?
না না না,
কত করে বলছেন এটা?
100।
100, 100,
100 সুপারি 260 টাকা বলছে।
ও 100 সুপারি 260 টাকা। এই বড়টা কি দাম বলতেছে?
বড়টা 250 টাকা সব।
250 টাকা। ভিউয়ার্স, এটা আমি মনে করি বাজারের সব থেকে বড় সুপারিটা যেটা দেখতে পাচ্ছেন আপনারা, তো এটা 250 টাকা পর্যন্ত অবধি বলছে। তো এখনো ভাই বিক্রি করে নাই, তো দেখা যাক। তো এই দামটাই যাচ্ছে এই সুপারিগুলা। তো দেখি আরো কিছু সবারই আপনাদের দেখাচ্ছি পরিস্থিতিটা কি অবস্থা। আসসালামু আলাইকুম।
সুপারি কোনো বেচতে পারতেছি না, সুপারি কোনো গাঙ্গে ফেলা দিচ্ছি, সুপারির দাম নাই, আর এই ঝামেলা করেন না, সুপারি কোনো দাম নাই,
সুপারির দাম 2200 টাকা হাজার।
মানে 2200 টাকা হাজার।
সুপারি নেওয়ার লোকই নাই।
ছোটটা নাকি?
ছোটটা মাজরাটা
ও বড় ভাই কি খবর?
ছোটটা 1000 টাকা হারা,
সুপারি তো খুব সুন্দর নিয়ে আসছেন, কত দাম বলতেছে?
1600 1700।
1600 1700। বাবলি আইছেন?
গত বছর একদিন 3000 3500 করে বিক্রি।
150 করে বলছে। এবার বাড়িতে পান দিয়ে খাবো, সমস্যা নাই। দেখেন 1700 1800 করে বলতেছে এই সুপারিগুলা।
যদি নেন
তো ভিউয়ার্স, এই ছিল আজকে নাজিরপুর পরিস্থিতি। মাল অনেক তুলনামূলক কম আসছে, বেচা কেনাও স্বাভাবিকভাবে কম যাচ্ছে। তো দেখি এখানে কিনে আসছে।
কেজি কয় হাজার ভাইয়া? 6200।
আসসালামু বাবা, এটা কি দাম বলতেছেন আজকে?
এটা কত? 1200 টাকা হাজার।
হ্যাঁ, 1200 টাকা হাজার বলতেছে।
1200 1200
1200,
1600 দেবো না, 1600 দেবো, এই 1600 দেবো, এটা
কয়শো নিয়ে আসছেন?
1200,
2500 নিয়ে আসছেন। ও
1600 দেবো,
1200,
2000 টাকা কি বেচা হবে?
1700 দেবো।
1200, 1200, 1200, 1200 টাকা হাজার।
এটা আসলে প্রকৃত 1200 টাকায়।
না না, এর দাম হচ্ছে 2000 টাকা।
না না, 1200 টাকা হাজার, মিথ্যে কথা
না না
1200।
করছে।
না না,
1200, 1200,
2000 দিবিরাই কর।
এটা আসলে প্রকৃত 1200 টাকা সব
1200 টাকা,
না না না, মিথ্যা কথা কও।
বলতেছে।
1200।
ভিউয়ার্স, আসলে একটু ঠাট্টা করা হলো। তো যাই হোক, তো এই তো পরিস্থিতি ছিল আজকে সুপারি বাজারে। তো অনেক সুপারি তুলনামূলক কম আসছে, বেপারিও আছে, বাট বেচা কেনা সেভাবে হচ্ছে না। ভাই কেমন আছেন? দেরি হয়ে আসছেন দেখতেছি।
আমি একটা ভাড়া নিয়ে আইছি, উপরে ভাড়া তুললে
ভাই তাহলে কি সুপারি বাজারটা কি মোটামুটি বেশি না কম মনে হচ্ছে?
লেভেল আছে।
লেভেল আছে। ব্যবসায়িক মানুষ তো আপনারা জানেন। তো ভিউয়ার্স, এটা ব্যবসায়িক ভাইয়ের মুখে শুনলাম। তো ভাই যদি আপনার মোবাইল নাম্বারটা বলা যায় তো তাহলে একটু ভালো হতো, অনেকেই হয়তো কল টল করতো, বলা কি যাবে? তো বলেন কষ্ট করে একটু।
হ্যাঁ, 01744 610 189।
01744 610 189। তো এই ছিল নাম্বার ভিউয়ার্স। তো যাই হোক, আজকের এই বাজার ছিল সবারই নাজিরপুর বাজারে। So if you like this video, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।